নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বাকলজোড়া গ্রামের শহীদ জাকির হোসেনের মাকে সরকারি ঘর উপহার দিলেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস। শুক্রবার বিকালে আনুষ্ঠানিকভাবে ঘরটি হস্তান্তর করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত জাকির হোসেন জীবিত থাকতেই দুর্গাপুরের আব্বাসনগরে জমি কিনেছিলেন মাকে নিয়ে থাকার স্বপ্নে। মৃত্যুর পর সেখানেই তাকে দাফন করা হয়। ছেলে হারিয়ে আশ্রয়হীন হয়ে পড়া মাকে জাকিরের কেনা জমিতে একটি পাকা ঘর নির্মাণ করে দেয় জেলা প্রশাসন। ঘর পেয়ে সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন জাকিরের মা মিছিলি বেগম। উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় প্রশাসন ও ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
অবগত আছেন, জাকির হোসেন গত জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন। নেত্রকোনা জেলাতে 17 জন শহীদ হয়েছেন, তার মধ্যে জাকির একজন। জাকিরের মতো দেশপ্রেমিক বীর সৈনিক, সে দেশের জন্য আত্মত্যাগ করেছে। তার এই আত্মত্যাগকে আমরা সবাই মনে রাখবো। সে একটি অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেই অন্যায় অত্যাচার যাতে আবার না সংঘটিত হতে পারে আমরা সবাই সজাগ থাকবো। আজকে জাকিরের মায়ের কাছে আমরা এই ঘরটি হস্তান্তর করে গেলাম। আমাদের একটা অনুরোধ আপনাদের প্রতি, যারা এলাকাবাসী আছেন, যারা প্রতিবেশী আছেন, জাকিরের মা যাতে কোনোভাবেই এখান থেকে কোনো ধরনের সমস্যায় না পড়ে সেটি একটু আপনাদের দেখতে হবে। কেননা এই জমিটাও কিন্তু বেদখল ছিল, সেই জমিটাও কিন্তু আমরা অবৈধ দখলদারকে উচ্ছেদ করে আমরা এই গৃহটি নির্মাণ করে দিয়েছি। এখনো জমি আছে যেটি আসলে
দিয়ে তাদের দেখাশোনা করবে সরকার। এরপর থেকে উনি ডিসি অফিসে যান। ডিসি অফিসে যাওয়ার পরে ওই যে আপনার ডিসি স্যারকে বিষয়টা জানাই যে আমার তো থাকার মতন কোনো জায়গা নাই, হ্যাঁ, তো আমার যদি একটা ছোট ঘর হইতো তাহলে অন্তত আমি আমার গাছে
তাদের নিজের জায়গায় একটা বাসা করবে। তাই আমরা জেলা প্রশাসককে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই বাসাটা।
ছাত্র আন্দোলন হয় শেখ হাসিনার বিরুদ্ধে, তখন সে শহীদ হয়। কিন্তু ভাগ্যের কি পরিহাস যে জেলা প্রশাসনের কাছ থেকে বাড়ি ঠিকই পাইছে, কিন্তু আমরা জাকির হোসেনকে পাই নাই। তার মা একদম একা। তার
পক্ষ থেকে জেলা প্রশাসককে ধন্যবাদ জানাচ্ছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যেন আমাদের এই ঘরটা সুন্দর করে করে দেওয়ার জন্য, জাকির হোসেনের মা ভালোভাবে থাকার একটা সুব্যবস্থা করে দিয়েছে, এর জন্য সবাইকে ধন্যবাদ।